আচ্ছা মহারাজ, আজকে আমরা যে এই যে যজ্ঞের আয়োজন করেছি, ঠিক কি কারণে আজকের এই যজ্ঞের আয়োজন করা?
আজকে বিশেষত যজ্ঞের যে কারণে যজ্ঞটা হচ্ছে, এটা মূলত মাঙ্গলিক দোষ খণ্ডনের জন্য ক্রিয়া করা হচ্ছে। বিশেষ কিছু গুপ্ত ক্রিয়া করা হচ্ছে, সেটা আমি ওপেন মিডিয়াতে বলবো না, ব্যক্তিগত কিছু কারণ থেকে থাকে। মাঙ্গলিক দশা খণ্ডন হচ্ছে, যে মাঙ্গলিক দোষের কারণে একটা সংসার ভেঙে যেতে পারে, যার কারণবশত একটা বৈবাহিক জীবন নষ্ট হয়ে যেতে পারে, দুটো মানুষের জীবন নষ্ট হয়ে যেতে পারে। তো সেই কারণবশত আমি আজকে এখানে একটা মহাযজ্ঞ করছি, যেটা হচ্ছে মাঙ্গলিক দোষ খণ্ডন হবে এবং একটা ভাঙা সংসারকে জোড়া লাগানো সম্ভবের মাধ্যমে।
আচ্ছা, সবাই তো বলে যজ্ঞ তো যজ্ঞের মাধ্যমে কিছু হয় না, ব্রাহ্মণ মতে কলা গাছের সাথে বিয়ে দিলেই নাকি সঠিক হয়, এই বিষয়ে আপনি কি বলবেন?
আচ্ছা, এবার ওই যে রামকৃষ্ণ ঠাকুর বলেই গেছে যত মত তত পথ, তাই না? এটা তো আমার কথা না, এ তো বড় রামকৃষ্ণ ভগবান শ্রী রামকৃষ্ণ দেবী বলে গেছে যে যত মত তত পথ, অর্থাৎ যতজন মানুষ আমরা ততজন মানুষের ততজন অভিমত থাকে, তাই না? আজকে যদি শুধুমাত্র কলা গাছের সাথে বিয়ে দিয়েই সে মাঙ্গলিক দোষ খণ্ডন হতো, তাহলে শুধু তাই হয়ে যেত। আজকে আমি যে হোমযজ্ঞটা করবো, এই হোমযজ্ঞটা কোথায় যাচ্ছে? ডাইরেক্ট এখানে আমি ব্রহ্মদেবকে স্মরণ করছি, অর্থাৎ ডাইরেক্ট ব্রহ্মলোকে যাচ্ছে, বলতে পারলাম? তাহলে এই যে যজ্ঞের মাধ্যমে স্বয়ং ব্রহ্মলোকে, বিষ্ণুলোকে এবং শিবলোকে আমরা আমাদের প্রার্থনাটাকে পৌঁছাতে পারি। সুতরাং আমি চ্যালেঞ্জ সহকারে মিডিয়ায় বলছি, ওপেন মিডিয়ায় এবং সারা ভারতবর্ষের বুকে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম যে একমাত্র যজ্ঞের দ্বারাই সমস্ত কিছু ক্রিয়াকর্ম দোষ দোষান্তরী খণ্ডন করা সম্ভব, যেটা আর ভিন্ন প্রক্রিয়াতে সম্ভব না।
না, আগে তো আমরা প্রাচীনকালে জেগে দেখে এসেছি মুনি ঋষিরা যারা ছিলেন সমস্ত ক্রিয়াকর্ম তো হোমযজ্ঞের মাধ্যমে।
হোমযজ্ঞের মাধ্যমেই করেছে, হোমযজ্ঞের মাধ্যমে। তো আমি সেই প্রাচীন পন্থাটাকে ধরে রেখেছি। যারা জানে না তারা বিভিন্ন মতামত দিতেই পারে।
আচ্ছা আচ্ছা,
আমি সেই Biswajit Moharaj, আমি সঠিক নিয়মে পূজা পাঠ পদ্ধতি মেনে চলি এবং প্রাচীন পূজা পাঠ পদ্ধতিটাকে মেনে রেখে আমি মানুষের উপকার করে চলেছি।
আপনার মতে এই হোমযজ্ঞের পন্থাটাই একদম সঠিক পন্থা।
একদম একদম এটা ব্রহ্মলোকে পৌঁছায়, এটা বিষ্ণুলোকে পৌঁছায়, এটা শিবলোকে পৌঁছায় প্রার্থনাটা।
ঠিক আছে, জয় জয় তারা, জয় জয় তারা।
জয় তারা, হর হর মহাদেব, জয় শিবশম্ভু।